আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের কি অবস্থা? টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অসাধারণ হতে চলেছে, যদি তোমরা না দেখো তাহলে মিস করবে বন্ধুরা। আমরা আজকে দিতে চলেছি ওমর ভাইয়ের ভিডিওর ওল্ড ভিডিওর রিয়াকশন, বুঝছো? তোমরা কিন্তু মিস করো না ভিডিওটা। তো চলো কোনো সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, ওমর ভাইয়ের ভিডিও মানেই অন্য লেভেলের, বুঝছো? তো এই ভিডিওটা যারা না দেখবো ভাই, তারা অনেক বড় একটা জিনিস মিস করবা।
আরে মারেন ভাই মারেন,
আরে মিয়া হেডশট মারেন মিয়া, M P forty nine M P forty.
দৌড়ে আপনি মরে গেছেন।
আরে বেটা আমার দোষ নাকি বেটা, ইন্ডিয়ান সার্ভারের দোষ। ইন্ডিয়ান সার্ভারই ভালো না। ইন্ডিয়ান সার্ভারে আমি এত গুলি মারি ও মরে না, আমি মরে যাইগা।
দূর মিয়া, সার্ভারে দোষ কি লাভ, আপনি তো খেলাই পারেন না।
ওই বেটা খেলা পারি না মানে? আমি হইলাম সুইজারল্যান্ডের বেস্ট প্লেয়ার। আমি আমাকে বাংলাদেশ সার্ভার দিতে হইবো, আমরা আর ইন্ডিয়ান সার্ভারে খেলবো না। আমি কিছু জানি না, আমাকে বাংলাদেশ সার্ভার চাই। বাংলাদেশ সার্ভার লেগে এখন আমি রক্ত দিমু।
ভাই ওটা কি গরুর রক্ত নাকি?
ওই বেটা গরুর রক্ত মানে বেটা আমার নিজের রক্ত দিমু, নিজের রক্ত। তোরা আমার নিয়ে মজা করতেছস? সমস্যা নাই, তোরা আমার সাথে না দিলে কি হয়েছে, উপরওয়ালা আমার সাথে আছে। এই দেখ উপরওয়ালা সম্মতি দিছে যে বাংলাদেশ সার্ভার দিব, তাই একটা মগ ফেলাইছে।
আরে মিয়া মগ ফালাইছে মানে বুঝছেন না, বাংলাদেশ সার্ভার আইবো না, এক গ্লাস পানি খেয়ে ঘুমাই পড়েন।
বুঝছি তোরা সবাই এটা নিয়ে মজা করতেছস। I am Omar from Switzerland. আমি নিজে কইতাছি ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার আমি আই নাই সারুম। যতদিন পর্যন্ত বাংলাদেশ সার্ভার না দিব ততদিন পর্যন্ত আমি গেম খেলুম না। এই যে গেম বন্ধ।
<laughs> No, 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 no.
Hello,
আরে ভাই জলদি আহেন, ফ্রি ফায়ারে বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে।
কি ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে?
হ
এই দেখ আমার লেগে দিছে। ওরা বুঝছে যে আমি আর ঘুম থেকে উঠুম না যদি বাংলাদেশ সার্ভার না দেয়। তাই আমি এখনই গেমে ঢুকতাছি। গেমে ঢুকতে হইব, বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে। আরে বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে, দেখছস বেটা আমার কাম। স্টার দে, একটা গেম খেলি বাংলাদেশ সার্ভারে, স্টার দে।
হ ভাই হ, স্টার্ট দিলাম।
ওই এটা কি
তো এটা ফালাইলে কি জানস, তিনের হেলমেট বেড়া, তিনের হেলমেট।
তিনের হেলমেট মানে? আমরা এখন কোনে আছি?
আমরা ফ্রি ফায়ারের ভিতরে আছি।
ফ্রি ফায়ারের ভিতরে আছি মানে? আমি তো ফ্রি ফায়ার মোবাইল দিয়ে খেলুম।
তুই জানোস না ফ্রি ফায়ার বাংলাদেশে সার্ভার দিছে এখন। বাংলাদেশের সার্ভার এত উন্নত হয়েছে এখন প্লেয়ার কই ভিতরে ঢুকাই দেয়।
তা আমাগো আর প্লেয়ার কো
গুলখোর আর বিড়িখোরে মনে হয় নেট প্রবলেম আইতেছে ওরা খারা।
গুলখোর বিড়িখোর মানে?
আমাকে স্কোয়াডের প্লেয়ার কো নাম। আর তুই এটা কি দেশ পড়াইছস বটে কো মতন?
আরে বেটা এটা তো আমার প্রি অর্ডারের গেঞ্জি আর এলিট পাসের প্যান্ট।
আরে প্রিয়টার এই যে দেখ কামলাগো নতুন এলিট পাস আইছে, এইটা হইছে এইটা।
কোনে আইলাম আমি? এটা
প্লেয়ারগুলো এখন আহে না কে? ওকে কতদিন কইছি গ্রামীণ সিম লাগায় গেম খেলবি না, গেম খেলবি না।
দুইজন আইছে।
ওই তোকে কতদিন না কইছি গ্রামীণ সিম লাগে গেম খেলবি না, গেম খেলবি না।
হ্যাঁ, আমিও তো হসপিটাল খেলি, সব দোষ ওর।
আচ্ছা যাই হোক, এরপর থেকে গ্রামীণ লাগায় খেলবি না, বাংলা লিঙ্ক দিয়ে খেলবি।
ওই তোর বন্দুকটা দে তো।
তুই আমার মন পাবি কিন্তু এই একে পাবি না।
বাংলাদেশ সার্ভারে একের কোনো দাম নাই, একটু পরে ওম দেখবি ওম।
কস কি আয়?
এই চোর বাজার গিল্ডের কামড়া স্কট পড়ছি, দেখ দেখ।
কামলা স্কোয়াড মানে?
ওই বেটা তুই কামলা স্কোয়াড চিনস না? ওরা বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার, অষ্টআশিটা সাবস্ক্রাইবার ওগো, প্রত্যেক দিন একটা করে সাবস্ক্রাইবার বাড়ে, দশটা ব্যাচও আছে। স্কোর জানো সগো স্কোর সত্তরটা স্কোর আছে। এই দোস্ত আমরা তো মনে হয় হাইরে যাবো, ওরা টপ লেভেলের কামলা স্কোয়াড, তারপরে আবার হিপ হপ আছে। এই ম্যাচ মনে আমরা পারম না রে।
তাইলে দোস্ত ল ওগুলোকে একটু টিম আপ করে আসি গা।
ল
কাগরে নিয়ে এত ই করতেছে, দে দেখেই তো।
আজকে তো আমরাই জিতুমু, কারণ আমরা হলাম বাংলাদেশের পুরা টপ কামলা স্কোয়াড। আজকে বুইয়া নিতে হইব।
ভাই টিম আপ, ভাই ভাই team up, team up, team up ভাই।
টিম আপ তগলকে করতাম, কিন্তু তোরা মুখে ঘুষি দেলাইছস, তগলকে আর টিম আপ করুম না, তখন ম্যাচে দেখে লমু যা।
দোস্ত ওরা আমাকে অপমান করে পাঠাই দিছে, যেমনি হোক গেমের ভিতরে ওকে হারামো। আমরা একটা ইউটিউব চ্যানেল খুললাম, আমাকে গিল্ডের নাম থাকবো ফুকাটে গিল্ড।
নাম আর পাস নাই, বিটুক আছে, ভিনসেন্ট আছে, এত ভালো ভালো নাম তুই ফকুটি, এটা কি এর নাম?
বিটুক আর ভিনসেন্স হলো বাংলাদেশের সবচেয়ে নো প্লেয়ার।
ওই ওই চল, সময় শেষ হয়ে গেছে লবির, চল ম্যাচের ভিতরে যাই। আয়
খারা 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 যাইতাছি তো, কিন্তু পেলেন কই?
কি এর প্লেন বেটা, বাংলাদেশের সার্ভারে গাড়িতে যায় ল্যান্ড করতে হয়।
তুই এদিকে আয়, তুই যা গাড়ি লয় যা।
ভালো গাড়ি মনে হয় না?
হ এইটাই আমাকে বাংলাদেশের সেরা গাড়ি।
কি গাড়ি এটা? আর কোনে যাইতাছি আমরা?
যাইতেছি যাইতেছি দেখ কই।
ল এ পড়ছি, ল্যান্ড করতে হইব এবার।
ল।
দূর ওটা, তোরা এটা কোনে নামাইছস? ইনে কোনো লুটো নাই, কোনো এনিমিও নাই, কোনে নামাইছস তুই এটা?
কেন তুই কোনে নাম্বার চাইছিলি?
আরে বেটা পেকে নামতাম, পেক।
এই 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 আমি চিনছি আমি চিনছি ও কোন প্যাকের কথা কইতেছে। আয় আয় আমার লগে, আর যাওয়ার পথে লুডো করে নিব না। আয়।
কি রে তুই এটা কি নিছস?
কে? এটা তো তিন লেভেলের ব্যাগ।
তাহলে আমার এটা কি?
আরে এটা তো লেভেল ওয়ানের ব্যাগ, এটা খালি শো, কোনো লোড নিয়ে পারবি না।
তাও ভাই আমার ওটা চেয়ে ভালো।
ওই ল আয়, তোকে প্যাকে নিয়ে যায় আয়। এই ল তোকে প্যাক।
এইটা আবার কোন ধরনের প্যাক?
কেন এই যে কাদা কাদা প্যাক।
আরে আমি পেকের কথা কইছি গেমের ভিতরে, পেক পেক।
বাংলাদেশ সার্ভারে পেক হয় না, প্যাক হয় কেদা।
বাংলাদেশ সার্ভারে না নিলে আমি।
সবাই কিছু না কিছু পাইলো, আমি তো কোনো খুঁজে পেলাম না। যাক একটা এ ডাব্লিউ এম পাওয়া গেছে।
হালা এ ডব্লিউ এম পাইছে, এটা দে কি করুম? ওই এটা দে, এটা চালাই পারবি না।
দিমু না, একবারে ভরে দিমু গেলাম।
এই খারা খারা খারা, তোরা নিজের স্কোয়াডের মাঝখানে মারামারি লাগছস? কি কি নিয়ে মারামারি লাগছস?
ওই ওইটা ও চালাই পারে না, ওইটা আমার দিবার ক।
দেখি ওটা কি? বেড়া ছোট্ট একটা জি টিনে লেগে তোরা এইভাবে ঝগড়া করতেছস?
ওই তোর হাতে যে টিনি, তোর হাতে অম, ওইটা অম
এইটা কি বন্দুক?
অম অম এ ডব্লিউ এম।
এইটা এইটুক একটা বন্দুক এ ডাব্লিউ এম।
হ
নে তুই চালা। এই ভাই তুই এটা চালা। ভাই বাংলাদেশ সার্ভারে হ্যাঁ ধরা খেয়ে গেছি।
এ দোস্ত দোস্ত দোস্ত, আরে কই যাস? সময় তো অনেক গেছে গা, আর ঘোরাঘুরি হয়েছে। এখন যদি আমরা যে কোনো সময় মরে যাই তাহলে আমরা র্যাঙ্ক মাইনাস খামু। এর থেকে ল কোন জায়গাতে ক্যাম্পেইন করি।
ল ল ল, আমার কাছে এ ডব্লিউ এম আছে, ল।
চল চল।
<laughs> No, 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 no.
Enemy কই?
কা ঘরে নিয়ে খেলবার আইছি আর কোন সার্ভারে খেলবার আইছি? জি এইটি নিয়ে ছাদের উপরে বয়ে রইছে, আর একজনে ডিজার্টিক্যাল নিয়ে পুশিং করতেছে। এ বেটা ওই নাম নাম, আধা ঘন্টা ধরে তো উপরে বয়ে রইছস, প্লেয়ার পঞ্চাশটা দেখে ময়রা দশটা পড়ছে, এখন নিচে নাম রে ভাই, নিচে নাম। ওই বেটা ওই তুই ডিজার্টিক্যাল নিয়ে তাক করা বন্ধ করে এদিকে আয়।
এই আচ্ছা জোনের ভিতরে যে জোন ধরি গেল।
জোন ধরমু, আবার জোনও আছে বাংলাদেশ সার্ভারে।
হ্যাঁ
আচ্ছা চল জোনের ভিতরে যাই। একে আছে হাতে, কোনো প্লেয়ার সামনে খাড়াইতে পারবো না। হাই রে সামনে এনিমি, ওর হাতে দেখা যায় ডিজার্টিকল, আমার হাতে হলো একে ফোর্টি সেভেন। ওর মতো প্লেয়ার আমার কাছে খাওয়া আছে, আমি হনরে রাশ দিমু। ওই আমার হাতে দেখছিস কি একে, তোর হাতে ডিজার্টিকল, তুই কি পারবি? গুলি করে দিমু তোরে, সত্যি কিন্তু গুলি মেরে দিমু। ওই বেটা নক হয়ে গেছি, তোরা কাটা কোনে তাড়াতাড়ি আয় বেটা, নক হয়ে গেছি।
ওই বিড়ি খোর, ওরে অম দে, হেডশট দিছি, তুই অমর রিভাইভ দে, রিভাইভ দে।
আরে কোনে চাপ দিছ শুনে হাত দে না, হাত সরা হাত সরা।
আরে বাংলাদেশ সার্ভারে তো অনেক সব দিয়ে রিভাইভ দেয়।
আরে বেটা কইলা দেবো সাইরা দে।
আচ্ছা আচ্ছা ছেড়ে দিতেছি ছেড়ে দিতেছি।
এই তাতে রিভাইভ দে, আমার স্কোয়াডের পোলাহান মরে গেল, তাতে রিভাইভ দে।
আচ্ছা আচ্ছা দিতেছি দিতেছি।
আরে ভাই এটা সহ্য করাচ্ছে তোর আমার সাইরা দে, আমি মরে যাই ভাই, সাইরা দে।
আচ্ছা আচ্ছা ছাড়তেছি।
যাকে এটা সহ্য করাচ্ছে আমার মরে যাও ভালো, আমি মরে যাই ভাই, সাইরা দে তোরা।
হেই নানা ভাই কি কন, কামলাস করতে হারাই দইব, আমার প্লেয়ার মরে গেলে দিতে পারব না। ওই রিভাইভ দে।
হ্যাঁ হ্যাঁ গোল কর, তুই ঠিক কইছস, এই বের কর, রিভাইভ দে।
এই আরে ভাই
হই তোর পিস্তল নিয়ে যা।
ভাই আমি আমার মতো খেলি ভাই, আমি আর তোগুলোকে খেলুম না। তোর আর আমি নকলে রিপে রিপে this না, গলায় লাইছস।
লর পিছে পিছে যাই, পোলাটা রাগ করছে।
ওরে আর শরীরটা চলে না, কত দূর আইছি কোনো এনিমি টেনিমি কিচ্ছু পাই না। কি রে চারিদিকে এমন সাদা কালো সাদা কালো হইতাছে কে?
আরে আমরা জোনের ভিতরে পড়ে গেছি গা।
জোন আইলে তো বুঝা দেবো বেটা, এনে তো কিছু বুঝলাম না।
আরে এটা বাংলাদেশ সার্ভার, জোন আইলে বিটিপির মতো সাদা কালো হয়ে যায় গা। গুলখোর তোর অ্যাবিলিটি বাই করে দেখাই দে। বিড়িখোর তোর অ্যাবিলিটি দেখাই দে। হারা আমারে নিয়ে লো।
অগো ক্যারেক্টার হলো গুলখোর আর বিড়িখোর। বিড়ি আর গুল খায় অগো স্পেশাল অ্যাবিলিটি বাইরে জায়গা। আমার এটা কি ক্যারেক্টার? টিকটকার। আমার কি ক্ষমতা, আমি জোনে লগে লগে দৌড়াই।
No, no.
এরে লইয়া দা আমারে লইয়া দা, আমার লাইফ শেষ, আমি নক হয়ে গেলাম গা।
ভাই আরেকটু আহেন ভাই, আরেকটু আহেন, আরেকটু আরেকটু।
আয় পড়ছি আয় পড়ছি আয় পড়ছি।
আয় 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 আয়,
আয় আয়।
ওই রিভাইভ দে, রিভাইভ দে।
এই বারবার আমি নক হই ভাই, তুই আমার রিভাইভ this না ভাই।
কিরে তুই রিভাইভ ক্যান্সেল দিলি কে?
আরে আমার গার্লফ্রেন্ড ফোন দিছে, নেট গেছে গা।
আরে ভাই আরে শেষ আমি। এই ভাই সাইরা দে, তুই কইলা গেল, শেষ শেষ। হালার পোলার ফোন বেটাইমে আহে।
হ্যাঁ বেটা তুই খালি বারবার নক হয়ে যাস।
তোর যদি আর গার্লফ্রেন্ডে ফোন দিস আজকে দেখ গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ করবি।
আগে উঠ উঠ।
এই সবালাই জোনে পড়ে মরে গেছে, পিলিয়ার আছে আর সাত।
তার মানে তো কামলা স্কোয়াড আর আমরা। শিট।
আরে ওগুলোকে তো তাহলে বিশাল ফাইট হইব, পারুম কি আমরা?
এই কামলা স্কোয়াড সামনে।
এ বেটা লুঙ্গি ধরস না গেলে, লুঙ্গি ধর। সামনে আতো পাতো বট স্কোয়াড, অগো এমন মারা মারুম বুঝছস, অগো নাম টাম সব ভুলাই গেলাম। ওই তুই যা তাল গাছের সিপাই খারা, আর ওই তুই ওই খাম্বারে কভার ল যা। আজকে তোকে খবর আছে, লবিতে আমার ঘুষি মারছিলি।
এরে আবার সাদা কালো সাদা কালো হইতাছে, তার মানে আবার জোরাইছে। এই জন্য ঢুকতে হইব, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। আমি আগে চলে ঢুকুম।
এই নক হইছে নক হইছে নক হইছে।
এরে নক হয়ে গেছি গা,
ওই ওয়াল ফলাইছি, তুই রিভাইভ দে, তুই আর আমি ফাইট লেগে ল ল।
ল আয় আয় আয়।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই গুলাল মার গুলাল মার।
আ নক হয়ে গেছি।
এই নক হইছে নক হইছে, আমি একটা নক করছি।
আরে ভাই বাঁচান বাঁচান।
আরে ভাই বাচ্চা তাড়াতাড়ি।
আপনার রিভাইভ দেওয়া শেষ, এখন আমি ফাইটে যাই গে, ওরা মরে গেছে, এখন আমার যাইতে হইব।
এই গ্রেনেড মার গ্রেনেড মার।
আরে গ্রেনেড তো তোর কাছে, মার।
ওই আরেকটা নক আরেকটা নক।
এ বাঁচান ভাই, রিভাইভ দেন ভাই। ভাই
আমার সব প্লেয়ার মরে গেছে গা, এখন আমি একা কি করুম? আমার কি একটা ক্যারেক্টার দিল বাংলাদেশ সার্ভারে, টিকটকার। অগত ভালো ভালো ক্যারেক্টার, গুলখোর বিড়িখোর, আর আমার একটা কি ক্যারেক্টার, টিকটকার। চেহারা শুরু এত ভালো কিন্তু কোনো কামেরই না। হে জরি না, আমার কি একটা ভালো ক্যারেক্টার দিতে পারলা না? টিকটকার মানে টিকটকাররা তো হাত দিয়ে গুলি মারতে পারে। বাংলাদেশ সার্ভারের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার হলো টিকটকার। আমি এতক্ষণ কি বুঝছি, টিকটকাররা তো হাত দিয়ে গুলি মারতে পারে, আবার সোলো মোশনে হাঁটতে পারে। এখন বুঝছি আমার ক্যারেক্টারের অ্যাবিলিটি কি। Thank you Bangladesh server.
No, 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 no.
আমার প্লেয়ারের মরা লুট বক্স। অগো মৃত্যুর প্রতিশোধ আমি নিয়েই ছাড়মু।
ওরে বাবা রে, এটা টিকটকের ক্যারেক্টার, এটা তো সবচেয়ে ভয়ঙ্কর ক্যারেক্টার।
তোরা একটা টিকটকার ক্যারেক্টার লোকে পাঙ্গা নিছস, তগো কামলা গিল্ড আমার পায়ের তলে থাকে।
আরে ভাই আপনি তো ফাটাই দিছেন ভাই, আপনার লিগে আমরা বুইয়া পাইছি। আমরা তো জানতামই না যে টিকটকারের পাওয়ার এত।
আরে ভাই আপনারা না খেললে তো আমরা গ্র্যান্ড মাস্টার থেকে ব্রঞ্জে নেমে যাবো গা। ওই বাইরে না গেল ম্যাচটা স্টার্ট দে।
ওই স্টার দি স্টার দি, আরেক ম্যাচ হইব।
এই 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 না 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 স্টার this না, স্টার this না, বাংলাদেশ সার্ভারে খেলুম না আমি।
ওই স্টার্ট দে স্টার্ট দে স্টার্ট দে স্টার্ট দে।
না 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 ভাই, স্টার
ভাই একটা ম্যাচ ভাই, ভাই
আরে
this
একটা ম্যাচ, একটা ম্যাচ।
ভাই একটা ম্যাচ ভাই, একটা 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 একটা।
না, স্টার this না, না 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 স্টার this না, না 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 স্টার this না, না না স্টার this না, খেলুম না আমি বাংলাদেশ সার্ভার।
ও এটা স্বপ্ন আছিল, কপাল ভালো এটা স্বপ্ন আছিল। বাংলাদেশ সার্ভার টার্ভার দরকার নাই, আমি আর ফ্রি ফায়ার গেমই খেলুম না। আনইনস্টল।
তো দেখতেই তো পারলা বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে। আমি জানি না তোমাদের কাছে কেমন হয়েছে, কিন্তু আমার কাছে অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ। আমার ভাইয়ের ভিডিও মানেই অসাধারণ, বুঝছো? তো আজকের জন্য এতটুকুই। তোমরা কমেন্ট করে বলে যাও যে নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও বানাবো। আর আমাদের এক হাজার সাবস্ক্রাইবার যেভাবেই হোক কমপ্লিট করতে হবে, বুঝছো? তো বাই বাই বন্ধুরা, আসসালামু আলাইকুম।